নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking channel থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি, প্রচণ্ড কাজের চাপ ছিল, বিএলও ডিউটি পড়েছে, সেগুলো করতে গিয়ে পাশে ভিডিও আপলোড করা হয়নি এবং বিএলও যে আমরা কাজ করছি প্রচণ্ড চাপ, কী আর বলবো। যাই হোক, দেখো ওখানটায় আজকে একটা চিংড়ি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সিম্পল, তাড়াতাড়ি করার এই রেসিপিটা খুব কম সময় হয়। তাহলে চিংড়িটাকে আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার চিংড়িগুলোকে আমি ভেজে নেবো। এখানে মোটামুটি বড় বড় চিংড়ি আছে, আর চিংড়ি ভাজতে খুব বেশি সময় লাগে না। এমনিতে সর্দিও খুব হয়েছে বন্ধুরা, বেশি কথা বলতেও পারছি না, এই কাজের চাপে মানে আমার নাস্তা বানি হয়ে যাচ্ছে। যাই হোক, চিংড়িটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ভাজার দরকার নেই, অল্প ভেজে নিলেই হবে। আর চিংড়ি বেশি ভাজলে শক্ত হয়ে যায়। দেখো ভেজে তুলে নিচ্ছি। আরও কিছুটা চিংড়ি আছে, সেগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। আর বন্ধুরা, এই বিএলও কাজ তো যেহেতু সরকারি কাজ, একটু করতে হয় সাবধানে এবং যাতে ভুল না হয় সেই জন্য আমাদের উপর নির্বাচন কমিশন একটা বিশাল দায়িত্ব দিয়েছে, সেটাকে পালন করতে গিয়ে আমার এই ভিডিও আপলোড করা একদমই সম্ভব হয়নি। অনেকদিন পরে বাধ্য হয়ে কাজটা জমা দেওয়ার পরে আবার কাজ দিয়েছে, কিন্তু তার মাঝখানে এই ভিডিও আপলোড করছি। দেখো বাকি চিংড়িগুলোকেও ভেজে নিলাম, তুলে নেওয়ার পর কিছুটা তেল দিলাম, দিয়ে কুচানো একটা পেঁয়াজ ছিল বড় সাইজের, সেটাকে দিয়ে আমি ভেজে নেব। আর এর সঙ্গে একদম সরু সরু ঝিরঝিরে আলু আর টমেটো কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে ভেজে নেব। একদম অর্ধেক আলু দিয়েছি, বেশি আলু দিইনি। ভাজা গেছে, এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়েছি। এটা স্কিপ করে গেছে, আগেই দিয়েছিলাম। এবারে এটাকে খুব ভালো করে ভেজে নেবো মশলার সঙ্গে। আর বন্ধুরা, এইভাবে খুব দ্রুত তাড়াতাড়ি যদি এরকমভাবে চিংড়ির রেসিপি করো ভালোই লাগবে। এবং আর একটু কম পড়েছিল, সেই লবণটা দিয়ে দিলাম। তা বন্ধুরা দেখো এখানে হয়ে গেছে। আর এখানে কিছুটা সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। খুব বেশি সর্ষে দেওয়ার পরে ভাজার দরকার হয় না। এবার পরিমাণ মতো জল দিলাম। যেহেতু এখানে অনেকগুলো চিংড়ি ছিল আর পরিমাণটা বড় বেশি ছিল এবং সাইজটা বড় ছিল, সেই জন্য আমি একটু বেশি জল দিয়েছি। এবং যেহেতু চিংড়িগুলো দিয়ে ফোটাতে হবে সেই জন্য ঢাকনা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই সিম্পল রেসিপি চিংড়ি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার এই রান্নার জন্য একটি লাইক দিয়ে দিও, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। পাশে থেকে যারা নতুন বন্ধু আছে, দেখো ভেজে রাখা চিংড়িগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার আরও 3-4 মিনিট ফুটিয়ে নেবো, নিয়ে সামান্য চিনি দিয়ে দেবো। আর চিংড়িতে একটু চিনি দিলে বেশ ভালো লাগে। আর কোচানো ধনে পাতা কিছুটা ছিল, সেটাকেও দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। তা বন্ধুরা, আমার এই রেসিপি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আবার চিনি দিয়ে দেবো। তা বন্ধুরা, প্লিজ আমার এই ভিডিও হয়তো আপলোড করতে একটু সময় লেগে যাচ্ছে, কিন্তু প্লিজ তার জন্যে তোমরা আমার পাশে থেকে সরে যেও না, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, কারণ আমাকে একটা কাজ করতে হয়, সরকারি কাজের পাশাপাশি আমাকে এইগুলো করতে হয়। সেই জন্য প্লিজ প্লিজ আমার পাশে থেকো, আমার সাথে থেকো। এত কাজের মাঝখানে আমি চেষ্টা করি তোমাদের জন্য ভিডিও করার। দেখো আমার হয়ে গেছে আজকে রেসিপি আমার এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ। আর ভিডিওগুলো প্লিজ প্লিজ বন্ধুরা দেখো আর আমার পাশে থেকো।